নমস্কার, the রিপোর্টে স্বাগত। বিজেপির কেউ এলে গাছে বেঁধে রাখুন। বরানগরে ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষদের এই নিদান দিলেন বরানগর পৌরসভার CIC মেম্বার অঞ্জন পাল। দেখুন সেই ছবি।
ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা হলে প্রতিবাদ হবে এবং কোনো অবস্থায় যদি বৈধ ভোটার বাদ যায় তাহলে বিজেপির কোনো কর্মী এলে তাকে গাছের সাথে বেঁধে রেখে দিন, একদম এই জায়গায় কোনো কম্প্রোমাইজ হবে না।
আজ থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাবেন বিএলওরা। তার আগে জনপ্রতিনিধির এহনো নিদান সহজভাবে দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। বিজেপি কর্মীদের কেন বেঁধে রাখা বা আটকে রাখার নিদান দিচ্ছেন অঞ্জন পাল? এ প্রশ্ন করতেই তার সাফ জবাব, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করছেন।
দাদা, আমরা বাঁধবো না। যদি সাধারণ মানুষ যাদের ভোটার বাদ যাবে তারা যদি আটকে রাখে তার দায়িত্ব তো আমরা নেব না। যদি যাদের বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে, নির্বাচক তালিকা থেকে, তাহলে স্বাভাবিক কারণেই তারা যদি কোনো কারণে ক্ষিপ্ত হয়ে জনরোষ তৈরি করে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয়, তাহলে সেটা দায় এবং দায়িত্ব সেই বৈধ ভোটার যাদের নাম কেটে দিয়েছিল তারা। 2002 সালে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার এই পশ্চিমবাংলায় যখন ক্ষমতায় ছিল তখন 2002 সালে বহু বৈধ ভোটারের নাম বাদ দিয়ে দিয়েছিল। আজকে 2002 সালের তালিকায় তাদের নাম পাওয়া যাচ্ছে না। তার উত্তর, তার কৈফিয়ত কে দেবে? বিজেপি দেবে? সিপিএম দেবে? স্বাভাবিক কারণে প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা দলের নির্দেশ পালন করব। আমরা বৈধ ভোটার যদি বাদ যায় তার বিরুদ্ধে একদম সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী যা ব্যবস্থা গ্রহণ করবার সমস্ত রকম ব্যবস্থা আমরা গ্রহণ করব।
ভোটারদের ভয় দেখাচ্ছে কাউন্সিলর অঞ্জন পাল। পরিবর্তে গোটা বিষয়টি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার কথা জানালেন বিজেপির উত্তর শহরতলির সভাপতি চণ্ডীচরণ রায়।
বরানগর মিউনিসিপ্যালিটির CIC অঞ্জন পাল প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের যে ভোটার অর্থাৎ জনতা তাদেরকে চমকাচ্ছে। উনি বাড়িতে গিয়ে গিয়ে বলছেন যে বিজেপির কার্যকর্তা যারা আছে তারা বাড়িতে এলে তাদেরকে বেঁধে রাখবেন। তো এটা ভোটারকে এক প্রকারের ভয় দেখানো হচ্ছে। আমরা কমিশনের কাছে এর বিরুদ্ধে নালিশ করব। আর প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল যেভাবে সমস্ত ভোটারদের একটা চমকানোর কাজ করছেন, কয়েকদিন আগে এসে তাদের যে যুবরাজ, সেই যুবরাজও চমকে গেছেন পানিহাটিতে। তো তারই রেশ ধরে অ্যাকচুয়ালি পুরো তৃণমূল দলটাই একটা গুন্ডাদের দল, আর পুরো প্রশাসনকে নিয়ে গুন্ডাগিরি করে বেড়াচ্ছে এবং জনগণকে ভয় দেখাচ্ছে।
এর আগেও এসআইআর হয়েছে, আমরাও চাই অবৈধ ভোটার বাদ যাক, দাবি সিপিএম এর প্রাক্তন সাংসদ মানস মুখার্জির।
এটা তো আমরা প্রথম থেকেই বলছি। 2002 সালেও তো হয়েছিল এসআইআর, তখন এরকম আতঙ্কের পরিবেশ তৈরি হয়নি, তখন এইভাবে হুমকি দেওয়া শুরু হয়নি, তখন এইভাবে বলা হয়নি যে অন্য পার্টি এলে তাদেরকে ঢুকতে দেবেন না। তখন সব পার্টি থেকেছে, সবাই মিলে ভোটার লিস্ট হয়েছে। কাজেই এই যে দুপক্ষের থেকেই, একদিকে বিজেপি তারা বলছে 1 কোটির নাম বাদ দেবো, আবার অন্যদিকে তৃণমূল তারা বলছে আমরা এই ভোটার এর কাজ করতে দেবো না। এবং দুভাবে দুপক্ষ যেভাবে ভয় দেখাচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে, সেই আতঙ্ক তৈরি করার মধ্য দিয়ে তো একটা নৈরাজ্যের পরিবেশ তৈরি করতে চাইছে। মানুষের গণতান্ত্রিক যে অধিকার, ভোট দেওয়ার অধিকারটা তো সংবিধান সম্মত, যে আমি কোন সরকার তৈরি করব আমি ঠিক করব, সেইটা কেড়ে নেওয়ার জন্য এই জিনিস করছে। আর এটা সকলেই জানে যে বৈধ ভোটারদের নাম নিয়ে যদি ভোট হয়, তাহলে যারা ভুয়ো ভোটারদের ভোটটা দিয়ে দেয় তাদের পক্ষেই ভুয়ো ভোটারদের ভোটটা দেওয়া সম্ভব হবে না, তার ফলে নাম বাদ যাবে।
এসআইআর নিয়ে বঙ্গ রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী। আজ থেকে ফিল্ডে নেমে এসআইআর এর কাজ শুরু করে দিলেন বিএলওরা। তাদের সঙ্গেই থাকবে যাবতীয় নথিপত্র। তার মাঝে জনপ্রতিনিধিদের এহনো মন্তব্য আতঙ্কের পরিবেশ তৈরি করছে না তো, প্রশ্ন তুলছে নিন্দুকেরা। রাজাদের রিপোর্ট, বরানগর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।